হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, সাহাবী রাসূল, তিনি বলেন, হে লোকেরা, তোমরা কি এই আয়াতে মোবারকা পড়ো না, যার অনুবাদ হচ্ছে তোমাদের জন্য নিজেদের প্রাণসমূহকে বাঁচানো আবশ্যক। এটা কোরআনে পাকের আয়াত। পথভ্রষ্টরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা হিদায়াতের উপর প্রতিষ্ঠিত থাকো। খুব সুন্দর এটি আয়াতে মোবারকা। আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি যে, এ কথা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি প্রিয় নবীকে বলতে শুনেছি, যখন লোকেরা কোনো অসৎ কাজ হতে দেখে এবং তা থেকে বাধা প্রদান করে না, তবে খুবই সন্নিকটে যে আল্লাহ পাক তার উপর কোনো আযাব প্রেরণ করবেন। আল্লাহু আকবার। মানুষেরা যখন দেখবে যে তাদের চোখের সামনে খারাপ কাজ হচ্ছে কিন্তু বাধা প্রদান করবে না, তা হতে দিবে, হোক, এটা আমাদের কি, আমাদের সাথে তো এই কাজের কোনো সম্পর্ক নাই, আমরা তো ভালো আছি, আমরা তো ঠিক আছি, যে খারাপ করছে সে নিজেরটা বুঝুক। তো এভাবে যখন কেউ ভালো কাজের আদেশ দেওয়া বন্ধ করে দিবে, তখন খুবই সন্নিকটে আল্লাহ পাক তাদের উপর আযাব প্রেরণ করবেন। আর আবু দাউদ শরীফে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি জালিমকে জুলুম করতে দেখে আর তাতে বাধা না দেয়, তবে আল্লাহ পাকের আযাব প্রেরণ করা সন্নিকটে হয়ে যায়, খুব শীঘ্রই তাদের উপর আযাব আসবে। এই কিতাবেরই অর্থাৎ আবু দাউদ শরীফেরই অপর জায়গায় রয়েছে, যে জাতির উপর অত্যাচার করা হয় এবং লোকদের তা প্রতিহত করার সক্ষমতা থাকা সত্ত্বেও তা প্রতিহত করে না, তবে সন্নিকটে যে আল্লাহ পাক তাদের মাঝে আযাব প্রেরণ করবেন। এবং অপর এক জায়গায় বর্ণিত রয়েছে যে, যে জাতির মাঝে কোনো গুনাহ করা হয় আর সেই গুনাহের মাঝে সম্পৃক্ত ব্যক্তির চেয়ে সম্পৃক্ত নয় এমন লোকের সংখ্যা বেশি হয়, যদি তাদের বাধা না দেয় তবে খুবই সন্নিকটে যে আল্লাহ পাক তাদের মাঝে আযাব প্রেরণ করবেন।